আমার থ্রি পিস আছে এই কালারের।
আস্তে আস্তে একটু খাবারেরটা
এটা একবারে নিতে হয়। আগে খাইয়ে দেখে আলো, তারপরে আগে তো একটু চামচ দিব তো, চামচ দিব না।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমার শরীর অসুস্থর কারণে ভয়েস দিতে আর ভিডিওটা ছাড়তে দেরি হয়ে গেল। একদম সরি, আমি আসলে ভিডিওটা ছাড়ার জন্য রেডি করে রাখছিলাম, বাট এত ঠান্ডা জ্বর ছিল যার জন্য ভয়েস দিতে পারলাম না। তো যাই হোক, অবশেষে কষ্ট করে হলো ভিডিওর জন্য যারা অপেক্ষা করতেছেন তাদের জন্য আসলে কষ্ট করে হলেও ভিডিওটা আমার দেওয়াই লাগবে। তো যাই হোক, ননদের ছেলের বিয়েতে চলে আসছি, যেহেতু কাবিন, তো খাচ্ছি। আমাদের খেতে খেতে আনুমানিক বেলা 4টা প্লাস বাজছে। আর রেস্টুরেন্টের খাবার তো একসাথে সবগুলো দিয়ে দিয়েছে, তো ওইভাবে সবাই আর কি ঠান্ডা হয়ে গেছে, সবাই খেয়ে আর কি তৃপ্তি পাইনি।
ভালো মন্দ যাই হোক খেতে হবেই। তো আমরা সবাই দুপুরের লাঞ্চটা সেরে নিচ্ছি, সবাই একসাথেই বসেছি।
তো যাই হোক, কিছু করার নেই, হ্যাঁ, যত ভালো হোক আর মন্দ হোক, তিন চা বসেছি।
তো এখন আমরা সবাই খেয়ে খাচ্ছি। তো একসাথে।
আর পাশে মেজো আপাও বসছে, ছোটো ননদও বসছে, বড় আপাও বসছে। তো আমরা এক টেবিলে সবাই বসছি, ননদের মেয়ে, আমার মেয়ে, আমরা সবাই বসছি এখানে। তো এখানে বউও বসেছিল, বউটাকে নিয়ে গেছে, যার জন্য আমরা খুব রাগ হইতেছি। আমাদের কাছ থেকে অনুমতি না নিয়েই নতুন বউকে নিয়ে যাচ্ছে। আবার স্টেজে ছবি তুলতে যাব তখনও কে যেন নিয়ে যাচ্ছে। তো এটার জন্য আমরা একটু রাগারাগি করলাম যে অনুমতি না নিয়েই নতুন বউকে নিয়ে যাচ্ছে। তো এটা নিয়ে আমরা খুবই <clears throat> রাগ হয়েছি আর বিরক্ত বোধ করতেছিলাম। এটা সম্ভবত ছিল মেয়ের মনে হয় ফ্রেন্ড, বারবার যেখানে যাচ্ছে সেখানেই মেয়েটাকে নিয়ে আর কি দৌড়াদৌড়ি করতেছিল ফটোশ্যুটের জন্য, তা নাকি জানি না। যাই হোক, তারপর আমরা খাবার খেয়ে নিচ্ছি। আর এখানে ভিডিওটার মধ্যে মনে হচ্ছে যে বাম হাত দিয়ে খাচ্ছি, আসলে বাম হাত দিয়ে কেউ খাচ্ছি না, এটা ক্যামেরাটাই এরকম বাম হাতের দিকে আসে, ডান হাত দিয়ে খাচ্ছি। মনে হচ্ছে যে ডান হাত বাম হাত দিয়ে খাচ্ছি, আসলে বাম হাতটা উল্টা আপনারা একটু যদি করেন নিজেরাই তাহলে বুঝতে পারবেন। আসলে এটা বাম হাত ছিল না, ডান হাত ছিল। তো এই যে এখানে সবাই আমরা খেতে বসছি ছোটো জায়ের সাথে। তো ছোটো জা বলতেছে, ভাবি আমাকেও একটু শ্যুট করেন। তো আমি এটা নিয়ে হাসলাম, বললাম যে খাচ্ছি আর ভিডিও করার মানুষ নেই, এরকমটা। যাই হোক, আমরা খুবই এনজয় করেছি সবাই একসাথে।
আর দুঃখজনক হলেও একটু খারাপ লাগছে যেহেতু শাশুড়ি নাই, আর শাশুড়ি থাকলেও এখানে যেতে পারতো না, কারণ শাশুড়ি অনেক অসুস্থ ছিল, যার জন্য শাশুড়িকে নিয়ে যাওয়া পসিবল না। তো যাই হোক, এখন আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করে পরিবার সবাইকে নিয়ে এখন ছবি তোলা হবে। তো <clears throat> কিছুক্ষণের জন্য আমরা ছবি তুলে নিব। তো দেওয়ারের দুই ছেলেটা অনেক দুষ্টামি, বসবে না সেটা নিয়ে নতুন বউ জামাই হাসতেছিল। যাই হোক, আমরা আসলে মোটামুটি ভালোই একটা সময় পার করছি পরিবারের সবাইকে নিয়ে, ভালোই লাগছে।
ওই সোফাটা খালি, ওই সোফাটা খালি, ওইটা ওইটা, এই যে এদিকে এদিকে।
আপনারা বসেন।
উঠে কেন?
আপনারা বসে যান। ভাই, ফোনটা নিয়ে একটু সরে আসেন। আঙ্কেল, এই যে এখানে এখানে।
ইসমাইল, ইসমাইল, এই।
ওকে, এই পাশে নেন, ও দাঁড় করা দেন, তাহলে আপনাকে দেখা যাবে।
সুন্দর করো। নর্মাল, হ্যাঁ।
হ্যাঁ, এই পাশে দাঁড় করা দেন। হ্যাঁ, ঠিক আছে। সবাই সামনে তাকাই।
দেখ কেমন করে।
এদিকে তাকাবো সবাই।
আবার হাত নামান, হাত নামান।
1, 2, 3। আরেকটা। তাহলে মাঝখান বরাবর থাকতে হবে না। হ্যাঁ, বাস বাস, আর যাওয়া লাগবে না। আপনারা ওনার সাথে জয়েন করেন, আর একটু জয়েন করেন ওনার সাথে। বা আপনার সরতে হবে না। এবার সবাই সামনে তাকাই।
তান্না, তান্না, এদিকে।
এদিকে সবাই আমার ক্যামেরাতে। আন্টি, জয়েন করবেন, তাহলে পিছনে চলে যান। সবাই সামনে তাকাই। Thank you. Uncle, সামনে, সামনে নিয়ে আসেন। Thank you. Uncle, ওটা পকেটে ঢুকায় ফেলেন। সবাই সামনে তাকাই থাকবো। আঙ্কেল, ক্যামেরায়। Thank you.
ছবি তো যাইবেন না দেখা।
তুমিও যাও। ওই যে দৌড়াইতেছে। ছোট ছোট একটা কর্নার আর কি। আর বাসুরে কয় পোলা রয়েছে? মেয়ে দুলা ভাই। ও তোমার মেও, thank you. Wow, আমাকে ম্যান আমাকে দিয়েছে। এই সত্যি সত্যি আমার একটা তিল আছে, তিল আছে। হ্যাঁ।
তো সবাইকে কফি খাওয়াইলো ননাসের ছেলে, সাইডে আমরা একটু কফি খাইলাম। তো আমার চেহারা দিয়ে আমাকে একটা কফির সুন্দর একটা ডেকোরেশন করে দিয়েছে। আসলে অনেকটা ভালো লাগছে দেখে। আমি আসলে অবাক হয়ে গেছি, মানুষের ফেসটাও কফির মধ্যে দেওয়া যায়, খুবই ভালো লাগছে। আর আমার চেহারার সাথে খুবই মিল, সেমটাই করছে। তো অনেক ভালো লাগছে, সব <clears throat> কফিটা খেয়েও অনেক তৃপ্তি পাইছি।
সিয়াম, এদিকে দেখো, মামিরা ছবি উঠাচ্ছে। মাইশা, এদিকে তাকাতে বলতেছে তোমাকে। মাইশা, তোমার মামি শাশুড়িরা তাকাতে বলতেছে।
দেখো জুম করে আনছি, বিয়েটা চাই সামনে, বিয়েটা চাই সামনে যাও না, জুম করে লইছি আমি।
এবার প্রাইভেটে হয়েছে, আবার
আর একটু ক্লোজ হও।
হোয়াইট হোয়াইট বেস বেশি করে তো আমাদের, হ্যাঁ, আমাদের স্কিন টোনে না ওই আছে না, প্যাস্টেল ব্রাইট সুন্দর লাগে, কিন্তু অত ভালো লাগে না। ওই সবচেয়ে সুন্দর লাগছে দেখতে। ওই তো মিয়া করছে, কি
পোকা পোকা কি সুন্দর না?
আমার ভালো করে টাকা বানিয়ে দিতে পারি, আমাদের কাপড় তুলবো তোমার বাড়ি গেলে।
মোহাম্মদপুর।
তখন তো ব্যস্ত ছিল, কাকে যেন ছাড়ে দিতে পারেনি।
এটা ইশিকা ঘুরতে আইসো, এটা অনেক সুন্দর একটা জায়গা। কেউ নিয়ে আসা লাগে তো বা ফ্রেন্ড আইসা পড়বা। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ, আমার লোক থাকলে তো ফ্রিতে ঢুকাইতে পারতাম, এটা চলে গেছে গান। হ্যাঁ,
এইটা
এই যে এটা আরেকটা অনেক সুন্দর, এটার মধ্যে অনেক সুন্দর,
বঙ্গবন্ধু নাই এখন আর, খালি বাংলাদেশ আছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই মিউজিয়ামে আমি যতবার আসি মিউজিয়াম আসা বন্ধ। আমার ফ্রেন্ড আছে এসএসসি করে। একদিন তো আইসা বাইরে পর্যন্ত দাঁড়াইছে, ভিতরে বন্ধ।
পচা গন্ধ। ওই যে দেখছো সংসদ ভবন।
আজকে আল্লাহ পাক একদম রঙে রঙে আকাশ ভরে দিছে। সুন্দর আকাশ।
এদিকে দেখ লাল নীল সাদা হলুদ সব আছে।
এটা
গাছ তো গাছ না, গাছের জন্য
হ্যাঁ, ব্রাইটনেস একদম কমাই দাও।
এইবার সুন্দর, এইবার ফাঁকা ফাঁকা।
ওয়াও, কি সুন্দর আকাশ।
ওয়াও,
কি দারুণ লাগছে আপু দেখছেন?
হ্যাঁ, আল্লাহ পাকের।
আল্লাহ পাক একদম রঙের দিয়ে দিছে পশরা।
চিন্তা করো কি সুন্দর।
অবশেষে আমরা সবাই বাসায় চলে আসছি। আমরা সবাই ননাসের বাসায় আসছি। তো গাড়িটা এখানে নামছে আর সবাই এখানে যার যার মতো করে একটু বিশ্রাম নিচ্ছে। আর এদিকে বড় আপা নতুন আর কি এই সাইডটা আবার ভেঙে আবার নতুন করছে, এটা রান্না করছিল সম্পূর্ণ। রান্নাঘরটা অনেক বড় ছিল আর বাসাটা ডুপ্লেক্স ছিল, তো সম্পূর্ণ জায়গাটা ভেঙে তারপর আবার নতুন করে করেছে। আর রান্নাঘরটা ছোট হয়ে গেছে। তো যাই হোক, আপার বাসাটা অনেক সুন্দর ছিল। তো সম্পূর্ণ একদিন ভিডিওতে দেখাবো। আজকে এখানে এ পর্যন্তই থাকবে। তো আমাদের বিয়ের ভিডিওটা শেষ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।